ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাছে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাছে কর্মের অনুপ্রেরণা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, করুণা করে, অসংখ্য গুণে গুণান্বিত করে দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে আল্লাহর ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। শুধু তাই নয়, দুই রাকাত জুমার নামাজের উদ্দেশ্যে মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে সকলে একবার অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত আখির নামদার মুস্তাফা সরদার মদিনা, যে নবী আদর্শ নানা, আদর্শ বাবা, আদর্শ নেতা, ঘুমিয়ে আছেন সোনার মদিনায়, ওই নবী পাকের রওজা মুবারকে সকলে একবার দরুদ ও সালাম পেশ করছি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, জুমার দিন যিনি সর্বপ্রথম আসবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি উট কোরবানির সওয়াব দান করবেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাংলাদেশে কিছুদিন আগে একটা নিউজে দেখলাম একটা উটের দাম চাইতেছে চল্লিশ লাখ টাকা। কয় লাখ? আমি আপনি সারা জীবন ইনকাম করছি নাকি? তাহলে একটা উটের দাম যদি চল্লিশ লক্ষ টাকা হয়, আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে আগে আসার পরে কবুলিয়াত হজের কবুলিয়াত কোরবানির সওয়াব দান করবে। এই সওয়াব আপনাদের কাছে কম না বেশি? বেশি। সম্মানিত হাজিরিন, মসজিদে আগে আসার চেষ্টা করতে হবে। যারা মসজিদে আগে আসে না, তারা জীবনটা বড় ওই খুতবার সময় আসে আর পিছনে দাঁড়াইছে, কথা কয় না, পিছনে দাঁড়াইছে। তো মসজিদে আসতে হবে আগে, কারণ কিয়ামতের ময়দানে যেই দিন বিপদে পড়বে ওই দিন কি আর কাজ হবে? আর কাজ হবে।
সেই দিন খুবই মুসিবতের একটা দিন। মাথার আধ হাত উপরে থাকবে সূর্য, মানুষের মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে, টাস টাস করে ফুটে বের হয়ে যাবে। তামা, জমিনটা হয়ে যাবে তামা। ওই দিন মানুষ যতই চেষ্টা করুক, আল্লাহর কাছে যতই পানাহ চাক, আল্লাহ ওই দিন মানুষকে মাফ করবেন না। ওই দিন আল্লাহ বলবেন, বান্দা তোমাকে ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছরের জিন্দেগি দিছিলাম, তুমি দুনিয়ার ভেতরে হেলাই খেলাই কাটাইছো, কি করছো? আজকে তোমাকে ধরা হবে। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ধরবেন, পাকড়াও করবেন, ওই দিনকে আমার আর আপনার বাঁচার উপায় আছে? ওই দিন আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহর কাঠগড়া বড়ই কঠিন জায়গা। আল্লাহ যেরকম রহমান সেরকম কাহ্হার, বুঝতে হবে। আল্লাহ যেরকম দয়ালু সেরকম আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাকড়াও করার জন্য রাগী হবে। আমার ভাইয়েরা লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রব্বুল আলামিন আল্লাহ একটি কোরআন নাজিল করেছেন। কি নাজিল করেছেন? কোরআন। আচ্ছা বলেন তো দেখি, কোরআনের ভিতরে কি কোনো ভুল আছে? বলেন বলেন। কিয়ামত পর্যন্ত যদি কেউ কোরআনের ভিতরে ভুল খোঁজে, ভুল কি পাওয়া যাবে? আমার ভাই, আল্লাহ সে কথাই বান্দাদের উদ্দেশ্যে বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলতেছেন, বান্দা, এই যে কিতাব আমি তোমাদের উপর নাজিল করেছি, এই যে কিতাব, এই যে বই, এই যে পুস্তক আমি তোমাদের উপর নাজিল করেছি, এই বইয়ের ভিতরে কোনো সন্দেহ নাই। বলছেন কে? আল্লাহ। আল্লাহর কাছে আবার একটু প্রশ্ন করা যায়, রব্বুল আলামিন আল্লাহ তুমি তাহলে কোরআনটা কেন নাজিল করেছো? প্রশ্ন আছে না নাই? আছে। আল্লাহ বলতেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী, এই যে কিতাবটা আমি আপনার উপর নাজিল করেছি, এই কিতাবটা আমি তাবিজ লেখার জন্য নাজিল করিনি। এই কিতাবটা আমি সাত দিন, তিন দিন, চল্লিশ দিন, পনেরো দিন মানুষের বাড়ি বাড়ি যায় খাইবেন এই জন্য আমি নাজিল করি নাই। এই কিতাবটা আমি নাজিল করেছি একটি মাত্র কারণে, আপনি যেন মানুষকে অন্ধকার রাস্তা থেকে আলোর রাস্তায় নিতে পারেন, আপনি যেন মানুষকে অন্ধকার রাস্তা থেকে আলোর রাস্তায় নিতে পারেন, আপনি যেন মানুষকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় নিতে পারেন, আপনি যেন মানুষকে বামের রাস্তা থেকে ডাইনের রাস্তা নিতে পারেন, আপনি যেন মানুষকে সুদের রাস্তা থেকে, ঘুষের রাস্তা থেকে, দুর্নীতি, অত্যাচার, ব্যভিচার, মদ খাওয়া, জুয়া খেলা, গাঁজা খাওয়া, ইয়াবা খাওয়া, সমস্ত রাস্তা থেকে, জাহিলিয়াতের সমস্ত দিক থেকে আপনি যেন মানুষদেরকে জান্নাতের রাস্তায় নিতে পারেন। এই জন্য আমি কোরআনটা নাজিল করেছি। সুতরাং এই কোরআন নিয়ে আমাদের গবেষণা করা দরকার আছে না নাই? কোরআন পড়া দরকার আছে না নাই? আজকে মানুষের ভিতর কোরআনের কোনো গবেষণা নাই, কোরআন পড়াশোনা নাই। কোরআনটা যদি আজকে মানুষের ভিতরে থাকতো তাহলে মানুষের ভিতরে এত দুর্নীতি, বেহায়াপনা, ব্যভিচারী, চান্দাবাজি, ধান্দাবাজি থাকতো না। আমার ভাইরা, কোরআনটা আমাদের মানা দরকার আছে না নেই? চলেন, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতে কারিমার ভিতরে যাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতে কারিমার ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে মুমিনগণ, কাদের ডাক দিয়েছে? মুমিন। বুঝতে বুঝেন, মুমিনদেরকে ডাক দিয়েছেন। আল্লাহ কি এদের সবাইকে ডাক দিয়েছেন? দেন নাই। আল্লাহ শুধু ডাক দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে স্পেশাল গেস্ট যারা ডাক পাইছে হলো তারা। আল্লাহ বলতেছেন, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে। আজকে মানুষ আল্লাহকে চাইতে মানুষকে ভয় পায় বেশি। কথা বলে ভয় পায় কিনা? ভয় পায়। দুনিয়ার ভিতরে কোনো কাজ করবে না, এই করা যাবে না, করা যাবে না, চেয়ারম্যান সাহেব যদি খবর পায়, খবর আছে, এই কিছু করা যাবে না, পুলিশকে বলে দেবে, এই কিছু করা যাবে না, ওরা বড় মাতব্বর, বড় মেম্বার আছে না নাই এমন মানুষ আছে। সেই কথা আল্লাহ বলতেছে, আল্লাহকে ভয় করো। ভয় করবে যারা, মুমিনরা ভয় করবে কাকে? আর যারা মুমিন নাই তারা মানুষকে ভয় করবে, তারা মানুষের পায়ের তলে থাকবে, ঠিক না? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলতেছে, ভয় করা আল্লাহকে যেমন ভাবে তাকে ভয় করা উচিত। আল্লাহকে ভয়ের মতো ভয় করিলেন, আল্লাহকে ভয়ের মতো ভয় করিয়েন, শুধু বলিয়েন না যে কিছু হলে আল্লাহ খালি আমারই ছুঁয়ে দিচ্ছে, এমন মানুষ আছে না নেই? কিছু হলে কি হইলো না হইলো, কিছু হইলে খালি বলে যে আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাকেই ছুঁয়ে দেয়, ঠিক কি না? আমার ভাইরা, ভাই কিছু বলবে? ভিডিও করলেন নাকি? আচ্ছা, মানে মনোযোগ নষ্ট হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলতেছে, ভয় করার মতো ভয় করো, তোমরা মুসলিম না হয়ে কখনো মরো না। কি না হয়ে? মুসলমান। মুসলমান কেমনে হবে? আল্লাহকে ভয় করেছেন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। গিরায় ধরেছে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছে, আইয়ুব কেমন আছো? আইয়ুব ডাক দিয়ে বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছি। সুবহানাল্লাহ। আইয়ুব ডাক দিছে যে ভালো আছি, আল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ, তোমার শুকর, তুমি ভালো রেখেছো।
আইয়ুব নবীর যখন প্রত্যেকটা জায়গায় কিরা কুকিরায় যখন প্রত্যেকটা শরীর যখন হয়ে গেল, আইয়ুব নবীর প্রত্যেকটা স্ত্রী আসলো। আসার পরে ডাক দিয়ে বলতেছেন, স্বামী, আপনার দেহের ভিতরে প্রত্যেকটা জায়গায় কিরা, প্রত্যেকটা জায়গায় পোকা, আপনি আমাকে তালাক দেন। এইভাবে আইয়ুব নবীর স্ত্রীগণ তালাক নিয়ে চলে গেল। আইয়ুব নবী বললেন, তোমাদেরকে আমি ঠেকাবো না, যাও, তোমাদেরকে তালাক দিয়ে দিলাম, যাও, যেহেতু আমার শরীরে অসুবিধা, আমার অসুখ। আইয়ুব নবী সবাইকে তালাক দেওয়ার পর দেখতেছেন পায়ের কাছে একজন কে তাকিয়ে দেখতেছেন রহমা, যাকে আমরা রহিমা হিসাবে চিনি। তোর রহিমারে ডাক দিয়া বলতেছেন, রহিমা, সবাই তো চলে গেল, তুমি কেন চলে গেলে না? তোমারও তো যাওয়া দরকার। বলে, স্বামী না, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, আমি আপনাকে ছেড়ে যাব না। কেন যাবে না? বলে, স্বামী, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আমার যদি কোন আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল না হয়, এই আমলটা, এই যে আমি আপনাকে ছেড়ে যাই নাই, আপনি নবী মানুষ, আমি আপনার সেবা যত্ন করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবো, আল্লাহ তুমি আমাকে এই উসিলায় তুমি আমাকে মাফ করে দাও। এমন স্ত্রী আমাদের সমাজে কি আছে? হ্যাঁ, নাই। কম মানে নাই। যদি স্বামীর কামাই রুজি রোজগারে যদি একটু অসুবিধা হয়, স্ত্রীর আগে ফায়ার, ঠিক কিনা? স্ত্রীর যদি চাহিদা সঠিকভাবে পূরণ করতে না পারে, শাড়ি চাইছে একটা বারোশো টাকা দামের, স্বামী যদি সাতশো টাকা আটশো টাকা দিয়ে নিয়ে এসে স্ত্রীর মুখের দিক তাকান যায় না। আইয়ুব নবী, এবার তো আইয়ুব নবীর তো শরীরের ভিতরে কিরা, কিন্তু খাওয়া তো লাগবে, ঠিক কিনা? মানুষ অসুস্থ হলে তো খাওয়া কি বাদ দেয়? বাদ দেয়। খাওয়া তার ঠিকই লাগবে, খাইতেছেন, খাবেন। এবার বিবি রহিমা ডাক দিয়ে বলতেছেন, কি করা যায়, কি করা যায়? খাবারের উদ্দেশ্যে রওনা। মানুষের বাড়িতে যায় যে একটু কাজ করবে, মানুষের বাড়িতে যায়, গ্রামের ভিতরে ঢুকলো, মানুষের বাড়িতে যায় টোকা মারে, কেউ আমার একটু কাজ দেন। বিভিন্ন জায়গায় কাজ করে খাবার নিয়ে আসলো স্বামীর জন্য। স্বামীর জন্য যখন খাবার নিয়ে আসছেন, নিয়ে আসার পর স্বামীকে খাইতে দেয়, শয়তান ইবলিস আজাজিলের ভালো লাগে না। কি করছে কি, শয়তান তো ধোকা দিতে পারতেছে না, সব বিবিরে ধোকা দিয়ে আইয়ুব নবীর কাছ থেকে তালাক দিয়া সরাই দিছে, কিন্তু এই রহিমার সাথে শয়তান পারে না। শয়তান এবার সিদ্ধান্ত নিল, আমার মুরব্বী সাদা লাগবে, মুরব্বী সাইজা মানুষের বাড়িতে বাড়িতে যায় টোকা মারলো। টোকা মারার পর সুন্দরভাবে বলতেছে, কারে কাজ দিছো, যারে কাজ দিছো তা আইয়ুব নবীর বউ। কার বউ? আইয়ুব নবীর বউ। তার দেহের আইয়ুব নবীর দেহের ভিতরে তো পোকায় ধরেছে, তার দেহের ভিতরে তো কিছু নাই, তার তো সোয়াসের রোগ হয়েছে। তোমরা যদি তার সাথে চলাফেরা করো, তার স্ত্রীর সাথে চলাফেরা করো, তাইলে তারও আপনাদেরও সোয়াসের রোগ হবে। মানুষজন দেখলো না, টাকা দিয়ে তো অসুখ কিনবো না। তাই পরের দিন রহিমা আসতে বলে, তোমার আর কাজ করার কোনো দরকার নাই, তোমার কাজ করার দরকার নাই। রহিমা টেনশনে পড়ে গেল। এবার রহিমা বাড়িতে চলে গেল। খাবার আনবে কি করে? রহিমা সিদ্ধান্ত নিল, আমি বনে গাছ কাটবো, লাকড়ি কুড়াবো। লাকড়ি কুড়াইয়া বাজারে নিয়ে গেছে বিক্রির জন্য। বিক্রি করছে, শয়তানের তাও ভালো লাগে না, মানুষের ধোকা দেয়। কার কাছ থেকে লাকড়ি কিনতেছো? আইয়ুব নবীর বউ। তোমাদের তো সোয়াসের রোগ হবে, তার হাতের কোনো জিনিস তো ব্যবহার করা যাবে না। রহিমা কি করবে? টেনশনে পড়ে গেছে। খাবার তো ম্যানেজ করাই লাগবে, খাবার তো স্বামীকে দেওয়াই লাগবে। এবার রহিমা নিজের চুল বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। তখন চুল বিক্রি করা হারাম হয় নাই। চুল বিক্রি করা যখন সিদ্ধান্ত নিয়েছে, চুল যখন বিক্রি করবে, চুল বিক্রি করেছে, মাথা থেকে কেটে চুল বিক্রি করেছে, শয়তানের ভালো লাগে না। আইয়ুব নবীর কাছে আসছে বড় হুজুর সাইজা, ডাক দিয়ে বলতেছে, আইয়ুব, তোমার স্ত্রী তো চুরি করেছে, চুরি করা খাবার দুই নাম্বার খাবার তুমি খাও, তুমি তাকায় দেখো তোমার স্ত্রীর মাথার চুল কাটা। আইয়ুব নবী বলে, সর্বনাশ, কি কয়? রহিমা আসছে, ডাক দিয়ে বলতেছেন, তুমি নাকি চুরি করে ধরা খাচ্ছ? বলে, না স্বামী, আমি চুরি করে ধরা পড়ি নাই। বলে, দেখি তোমার চুলটা। চুল দেখতেছে, চুলটা কাটা। ডাক দিয়ে বলতেছে, চুল যেহেতু কাটা, তাই তো মানুষ চুরি করার পর চুল কেটে দিচ্ছে। সন্দেহ আসা স্বাভাবিক কিনা? স্বাভাবিক। আইয়ুব নবীর স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, স্বামী, আমি আপনার জন্য চুল বিক্রি করে খাবার নিয়ে এসেছি। এরপরেও ছাড়ে না। বলে, না না না, তা হবে না, তা হবে না, তুমি নিশ্চিত চুরি করছো, আর তোমার চুলটা কেটে দিয়েছে মানুষ, নিশ্চিত তুমি চুরি করেছো। আইয়ুব নবীর স্ত্রী এইভাবে যখন আইয়ুবকে বলার চেষ্টা করে, বোঝানোর চেষ্টা করে, আইয়ুব নবী বুঝতে পারে না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়ুব এসে বলেন, আইয়ুব, কার সাথে তুমি খারাপ ব্যবহার করো? তোমার স্ত্রী তোমার জন্য মানুষের বাড়িতে বাড়িতে কাজ করেছে, তোমার স্ত্রী তোমার জন্য মানুষের বাড়িতে বাড়িতে যাইয়া লাকড়ি বিক্রি করেছে, খড়ি বিক্রি করেছে, তুমি কার সাথে খারাপ আচরণ করো, কার সাথে খারাপ ব্যবহার করো?
তোমার স্ত্রী তোমার জন্য কত কষ্ট করেছে, তোমার প্রত্যেকটা শরীরের ভিতরে কীড়া ধরেছে, তোমার প্রত্যেকটা শরীরের ভিতরে পোকা আক্রমণ করেছে, তুমি কেন তোমার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করলে? বলে আমাকে যে একজন এসে বললো আমার স্ত্রী চুরি করে ধরা পড়েছে, এই জন্যই আমি খারাপ আচরণ করেছি, মাথার চুল কেটে দিয়েছে। শোনেন, বলে তোমার স্ত্রী তোমার জন্য মাথার চুল বিক্রি করে খাবার নিয়ে এসেছে। বলে আমার যে এসে কইলো, ওইটা আজাজিল শয়তান। বলে ও শয়তান তাহলে আমারও ধোকা দিছে। তার মানে বোঝা গেল শয়তান নবীদেরও ধোকা, আমাকে আপনাকেও শয়তান ধোকা দিচ্ছে। আমার ভাইরা, এই জন্যই আল্লাহ বলতেছেন মুমিনগণ তোমরা ভয় করো, ভয় করার মতো ভয় করো, এমনি ভয় করিও না। এমনি আল্লাহ আল্লাহ এই কাজ করলে আল্লাহ মানে শুধু মসজিদের ভিতরে আল্লাহকে ভয় করে, মসজিদের বাইরে আল্লাহকে ভয় নাই। আল্লাহকে মসজিদের বাইরে ভয় আছে? মসজিদের বাইরে যায় গাঁজা খায়, মসজিদের বাইরে যায় মদ খায়, মসজিদের বাইরে যায় সুদ খায়, মসজিদের বাইরে যায় ঘুষ খায়, মসজিদের বাইরে জুয়া খেলে, আছে না নাই এমন মানুষ? এটা কি হারাম না জায়েজ? হারাম। আল্লাহকে যদি ভয় করতে হয় ভয় করার মতো ভয় করা লাগবে। শুধু মুখে মুখে আল্লাহকে ভয় করলে চলবে না, কাজে কর্মে প্রত্যেকটা জায়গায়, ওঠার সময়, খাওয়ার সময়, বসার সময়, প্রত্যেকটা জায়গায় আল্লাহকে ভয় করা লাগবে। আমার ভাইরা, আল্লাহকে ভয় করলে আপনার ভেতরে যে তাকওয়া, অর্থাৎ আল্লাহর যে ভয়, এটা কিছুদিন পরে আমাদের কোরবানি, কোরবানি শুধু টাকা দিয়ে গরু কিনলেন আর ফালাইলেন, জবাই করলেন, গোশত খেলেন, এর ভিতরে কি সীমাবদ্ধ? না। কোরবানি যদি আপনাকে করতে হয় সুন্দরভাবে আপনাকে আগে তাকওয়া অর্জন করতে হবে। কি অর্জন? তাকওয়া, এই আল্লাহর ভয়। তাকওয়া যদি আপনার ভেতরে পরিপূর্ণ না থাকে আপনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আচ্ছা, আপনি কি সুদের টাকায় যদি গরু কেনেন আপনার কোরবানি হবে? ঘুষের টাকায় যদি কেনেন হবে? হবে না। সুদ, ঘুষ, দুই নাম্বারে টাকা, তারপরে আপনার এই জমি যে আপনাদের আছে, জমির যে আইল কেটে ছোট করে অন্যের আইলের উপর দিয়ে আপনি যে ধান লাগান, ওইটাও যদি আপনার শস্যের ভিতরে ঢুকে যায় আপনার কি কোরবানি হবে? কোন কর্মে কোনো কাজে আপনার দুই নাম্বার সামান্য একশো এক লক্ষ টাকার ভিতরে এক টাকা যদি আপনার দুই নাম্বার টাকা থাকে আপনার কোরবানি কবুল হবে না। আল্লাহর ভয় নিয়ে তাকওয়া নিয়ে আমাদের কোরবানি করা উচিত। যেহেতু আমরা আগামীতে আরো দুইটা জুমা পাবো, ইনশাআল্লাহ আমরা কোরবানি সম্পর্কে সঠিকভাবে আলোচনা করব। কিভাবে কোরবানি করতে হবে, কোরবানির পশুর বয়স কেমন হবে, কাদের কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে, এই বিষয়ে আমরা আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমায় করব। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, আল্লাহর ভয় যেরকম রহিমার অন্তরের ভিতরে গেঁথে গিয়েছিল যে স্বামী আপনি যদি আমারে ছেড়ে দেন, আমি যদি আপনার কাছ থেকে চলে যাই, তাহলে আমাদের আর আমি আল্লাহর কাছে নিয়ে যাই কি নিয়ে দাঁড়াবো। এই যে চিন্তা, এই যে চেতনা, এই যে ভয়, এই যে তাকওয়াটা ঢুকেছে, এই জন্য নবীকে ছেড়ে যায় নাই। সবাই চলে গেছে কিন্তু রহিমা ছেড়ে যায় নাই। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পরিপূর্ণ তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন, বলেন আমিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মুমিন এবং ইমানদার হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত করে।
এই নিয়েছে ব্যাগ ব্যাগের পিছনে স্ট্যান্ডের ব্যাগ স্ট্যান্ডের ব্যাগ।